মাত্র ত্রিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ছয়শো টাকার মধ্যে যে স্টলে আসলে দেশীয় ও বিদেশি ফলজ, বনজ ও ঔষধি বৃক্ষের চারা কিনতে পারবেন।
আপনারা একজনে জানতে চেয়েছিলেন কফি গাছের দাম কত, তো এই যে BADC নার্সারিতে আসলে কফি গাছের চারা কিনতে পারবেন একশো টাকা দিয়ে। এই কয়েকদিন সবাই অনেক অভিযোগ করছেন যে বৃক্ষ মেলায় গাছের এত দাম, তারপরে একদম ডাকাতের মতো গাছের দাম দিয়ে রাখছে। তো আজকে আর সেরকম কোনো ভিডিও দেখাবো না, আজকে একদম সর্বনিম্ন দামের গাছগুলো দেখাবো BADC নার্সারির। দর্শক, আমরা আছি এখন বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসির নার্সারিতে। আমার গত কয়েকটা ব্লগে সবাই অনেক রিকোয়েস্ট করেছেন যে BADC নার্সারির বৃক্ষগুলো দেখানোর জন্য। এটা হচ্ছে BADC নার্সারির স্টল। এখন আমরা এই নার্সারির সবগুলো বৃক্ষের দাম আপনাদের সাথে শেয়ার করব, সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কি কি ধরনের গাছ থাকছে, ফুল, ফল, বনজ, ঔষধি সবকিছু সম্পর্কেই আজকে একটা ডিটেলস ওভারভিউ শেয়ার করছি আপনাদের সাথে। স্টল নাম্বার হচ্ছে আটত্রিশ উনচল্লিশ। মেলায় ঢুকতেই হাতের ডান দিকে আসলেই হচ্ছে BADC নার্সারিটা পাবেন। আর সামনে কিছু আম গাছ দেখতে পাচ্ছি। BADC নার্সারিতে এখন পর্যন্ত সর্বনিম্ন ত্রিশ টাকা দামের গাছ দেখলাম, কারি পাতা ত্রিশ টাকা, এরপরে পঞ্চাশ টাকা, আর সর্বোচ্চ পেয়েছি হচ্ছে ছয়শো টাকা, যেটা অ্যাভোকাডোর চারা। এই যে অ্যাভোকাডো, এটা হচ্ছে ছয়শো টাকা। BADC নার্সারিতে আসলে মানে প্রাইভেট নার্সারিগুলোর মতো ওরকম চাকচিক্য দেখবেন না, বাট অনেকের কাছে শুনেছি এই নার্সারির গাছগুলো নাকি ভালো হয়। তো এখানে এসে একটু দেখে শুনে হৃষ্টপুষ্ট সুঠাম দেহের গাছগুলো কিনবেন। আর এটা হচ্ছে BADC নার্সারির স্টল, আটত্রিশ নাম্বার স্টল। আমরা প্রথমে শুরু করছি আম গাছ দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছি কিং অফ চাকাপাত, এগুলো চারা হচ্ছে দুইশো টাকা করে। এরপর এই পাশটাতে আছে কিউজাই, এই যে এইগুলো হচ্ছে কিউজাই, এটা হচ্ছে একশো টাকা। এটা হচ্ছে কাঁচা মিঠা আম, এটার চারা দুইশো টাকা। এটা খিরসাপাত, এটার দাম দেওয়া নেই। এগুলো ছোট ছোট গাছে অলরেডি মুকুল আসছে। তারপর ছোট আম দেখতে পাচ্ছি। এটা কি জাত? এটা হচ্ছে বারো মাসি কাটিমন, এটার দাম হচ্ছে একশো টাকা। এগুলো হচ্ছে কাটিমন, অলরেডি গাছে মুকুল চলে আসছে।
এদিকে আছে বারি ফোর একশো টাকা। এখানে আছে ডকমাই একশো টাকা। তো ডকমাই, তারপর কিউজাই, কিং অফ চাকাপাত, এগুলো হচ্ছে বিদেশি জাত। এই যে ব্যানানা ম্যাঙ্গো, এটা হচ্ছে একশো টাকা। তারপর ওই যে গোপালভোগ, এটাও একশো টাকা। তারপর আম্রপালি একশো টাকা। তো এখানে আম গাছের চারা সর্বনিম্ন একশো টাকা, আর সর্বোচ্চ পেয়েছি হচ্ছে দুইশো টাকা, যেগুলো বিদেশি জাতের, কিং অফ চাকাপাত, কিউজাই। এবার চলুন কিছু মশলা জাতীয় উদ্ভিদ দেখা যাক। এখানে দেখতে পাচ্ছি আলু বোখারা। এই যে আলু বোখারা, এগুলোর চারা হচ্ছে আড়াইশো টাকা। এটা হচ্ছে চুই ঝাল, খুলনার সেই বিখ্যাত মাংসের সাথে যে মশলাটা ব্যবহার করে চুই ঝাল, এটার চারা একশো টাকা। এটা হচ্ছে কারি পাতা, এটা তিরিশ টাকা। এগুলো হচ্ছে কারি পাতা। এটা হচ্ছে কারি পাতা, এটা রান্নায় ব্যবহার করলে খুব সুঘ্রাণ যুক্ত হয়, খুবই সুন্দর একটা স্মেল এবং একটা ইউনিক স্মেল। এখানে দেখতে পাচ্ছি দারুচিনি দুইশো টাকা। এগুলো হচ্ছে দারুচিনি। দারুচিনির পাতা দেখতে কিন্তু ইয়ের মতো, তেজপাতার মতো। আমি প্রথমে এটা দেখে তেজপাতা মনে করেছিলাম, কিন্তু এটা তেজপাতা না। এই শেডে পুরোটা হচ্ছে তেজপাতা। তেজপাতার বৃক্ষ দুইশো টাকা করে। কাঁচা অবস্থায় কি এগুলো সেন্ট আছে কিনা দেখি তো। কাঁচা তেজপাতাতেও কিন্তু খুব সুন্দর সেন্ট আছে। আরেকটা আছে পোলাও পাতা, এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। তো এটা আসলে তারা বলতেছে এটা পোলাও পাতা, এটা আসলে পোলাও পাতা না, এটা হচ্ছে লেমন গ্রাস। এই যে লেমন গ্রাস, লেমন গ্রাস এটাও খুবই খুবই সুঘ্রাণ। বিশেষ করে আপনারা রেস্টুরেন্টে যখন যে থাই স্যুপ খান, থাই স্যুপের মধ্যে এটা দেওয়া থাকে। এছাড়া থাইল্যান্ডি ফুডে তারা এটা ইউজ করে। এত সুন্দর সেন্ট এটার। তো এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। আর এই গাছগুলা দীর্ঘজীবী, আপনি ছাদে একটা টবে লাগাই দিলে আজীবন এটা থেকে আপনি পাতা সংগ্রহ করতে পারবেন। যে কোনো এক পাশে একটু বেলে মাটি হলেই চলে। এগুলো হচ্ছে অ্যাভোক্যাডোর চারা, এটা হচ্ছে ছয়শো টাকা, ব্রাজিলিয়ান জাতের। এগুলো ছয়শো টাকা করে বিক্রি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের অ্যাভোক্যাডো। এই পাশে আরো অনেকগুলো ফল গাছ দেখতে পাচ্ছি। এটা হচ্ছে কদবেল, এটার জাত হচ্ছে বনলতা, একশো টাকা। আর বেল, এটা আবার সিডলেস, এটাতে কোনো বীজ হবে না, এটা দুইশো টাকা। এটা হচ্ছে এগুলো ওই যে মিষ্টি বেল যেগুলো আর কি, মিষ্টি বেল, এটা হচ্ছে দুইশো টাকা। অরবরয়ের কলম, এটা দুইশো টাকা। এই যে ছোট ছোট গাছ আর কি। তারপর বেলি বেল দুইশো টাকা। বেলি বেল দেখতে কিরকম আমার জানা নাই। এটা হচ্ছে বেলি বেলের চারা।
জলপাই গাছগুলো মোটামুটি ভালোই বড় হয়েছে। জলপাইয়ের চারা হচ্ছে দুইশো টাকা। জাভা জাম, মানে এটা একটু কালচে হবে, এটার প্রাইস স্টিকার দেওয়া নেই। লটকন দেখতে পাচ্ছি এখানে এই একটা গাছ, ওই যে দুই তিনটা, এগুলো হচ্ছে দেড়শো টাকা। এই শেডে অনেকগুলো লটকন আছে, একদম এই শেড পুরোটা ভরা হচ্ছে লটকনে। এগুলা দেড়শো টাকা, যেটা একদম আমাদের দেশীয় জাত। ফুল এক শেড হচ্ছে লটকন, এখন যেহেতু লটকনের সিজন। তারপরে বড় তেঁতুল, এটা হচ্ছে যে মিষ্টি তেঁতুল, এটার চারা হচ্ছে তিনশো টাকা। আমলকি আছে দুইশো টাকা, করম চা দুইশো টাকা, অপরাজিতা ফুল, এটার দাম দেওয়া নেই। ড্রাগন ফ্রুট, ড্রাগন হচ্ছে পঞ্চাশ টাকা, কুল বড়ই পঞ্চাশ টাকা, বল সুন্দরী বড়ই পঞ্চাশ টাকা। ভিয়েতনামি মালটা, এটা হচ্ছে একশো টাকা করে। এখানে আছে কয়েকটা সফেদা গাছ, সফেদা হচ্ছে দুইশো টাকা। এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে কাজু বাদাম, এটার চারা একশো টাকা করে। এই পাশে আছে জাবুটিকাবা দুইশো টাকা, এটা কোনো একটা বিদেশি ফল হবে। তো আমি এটা ভিডিওটা যখন আপলোড করব ইন্টারনেটে আমি এটা দেখবো যে এটা কী ধরনের ফল, তারপর ভিডিওতে একটা ছবি অ্যাড করে দিব আপনাদের বোঝার সুবিধার্থে।
এটাই হচ্ছে জাবটিকাবা ফল, যেটা ব্রাজিলিয়ান আঙ্গুর নামেও পরিচিত। আর এই ফলের ব্যাপক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এটাকে সুপার ফ্রুটও বলা হয়ে থাকে। অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ এই ফল।
কামরাঙ্গার চারা আছে একশো টাকা করে। এরপর এই পাশে আছে বিলাতি গাব, এই যে গাব গাছ, এগুলোর চারার দাম দেওয়া নেই। তারপরে আমন্ড আছে, তো ওই ওরকম একশো দুইশোই হবে, কারণ এখানে এর চেয়ে বেশি দাম দেখি নাই। তারপর লিচু গাছ, এই যে চায়না থ্রি, চায়না থ্রি যেটা বেদানা লিচু বলে, একশো টাকা করে। অন্যান্য নার্সারিতে একদম ফলসহ আম গাছের যে ডিসপ্লে থাকে, এখানে সেরকমটা লক্ষ্য করা যায় নাই। এই পাশটাতে জাস্ট দুইটা গাছ আছে, চিয়াংমাই যেটা থাইল্যান্ডের জাত, তো খুব সুন্দর ভালোই আম ধরছে। এগুলো হচ্ছে শুধু ডিসপ্লের জন্য, এটা বিক্রি বিক্রির জন্য না। ভালো সুন্দর সুন্দর কিছু আম ধরেছে। আপনারা একজনে জানতে চেয়েছিলেন কফি গাছের দাম কত, তো এই যে BADC নার্সারিতে আসলে কফি গাছের চারা কিনতে পারবেন একশো টাকা দিয়ে। এগুলো হচ্ছে কফি গাছের চারা, কফি বা কোকোয়া যেটাকে বলে।
এখানে কিছু অর্কিড দেখতে পাচ্ছি। তো এখানকার অর্কিডের দাম ব্র্যাক নার্সারি বা অন্যান্য নার্সারিগুলোর চাইতে একটু কম আছে। এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। অনেক বড় সাইজের একটা অর্কিড। এগুলোর নাম কি দেখি তো। এটা হচ্ছে Mokara red orchid. Red orchid, এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে। মোকারা ইয়েলো অর্কিড, এটাও ছয়শো পঞ্চাশ। এই যে ইয়েলো অর্কিড, এটা রেড অর্কিড, দুইটাই সেম, খালি ফুলের কালারটা আলাদা। সুন্দর একটা টেক্সচার আছে দুইটাতে, সেম টেক্সচার। ইয়েলোটার টেক্সচার হচ্ছে রেড টেক্সচারের কারণে ইয়েলোর উপর এটা খুব সুন্দর ফুটছে, আর এটা রেডের উপর রেড টেক্সচার, সুন্দর। আঠাবিহীন ভিয়েতনামি কাঁঠালের চারা কিনতে পারবেন, এগুলো হচ্ছে তিনশো টাকা করে। তো এই চারাগুলো খুব সুন্দর, হৃষ্টপুষ্ট আছে, খুব সুঠাম, মানে গরুর হাটে যে বলে না যে সুঠাম, তো এগুলো হচ্ছে অনেকটা সুঠাম চারা, ভিয়েতনামি আঠাবিহীন কাঁঠাল। এখানে কিছু ফুল গাছ দেখতে পাচ্ছি, থাই গন্ধরাজ, এটার দাম দেওয়া নেই। তারপরে প্লুমেরিয়া, তো ওই আমার যেটা মনে হচ্ছে যে একশো দুইশো এরকম হবে। থাই শরীফা একটা দেখতে পাচ্ছি। তারপর হচ্ছে যে রনেলিয়া, রনেলিয়া এটা হচ্ছে চারশো টাকা। রনেলিয়া এটা আসলে দেখতে কেমন আমার জানা নাই।
এটাই হচ্ছে রোলিনিয়া ফল, যেটা ব্রাজিলের একটা ফল। এই ফলটা দেখতে অনেকটা আতা ফলের মতো, খেতেও আতার মতো, কিন্তু আতার মতো বালু বালু না।
থাই শরীফা এটা হচ্ছে ওই আতা ফল আর কি। এই যে এগুলো গাছে অলরেডি অনেক পোকামাকড়ের আক্রমণ হয়েছে, যার কারণে পাতাগুলো একটু কালচে হয়ে আছে। বিএডিসি নার্সারিতে আসলে মানে কাস্টমাররা কি ধরনের সেবা নিতে পারবে? আপনারা কি কি গাছ বিক্রির পাশাপাশি কোনো সেবা প্রদান করতেছেন?
বিভিন্ন গাছের রোগ বিষয়, রোপণ বিষয়, জাত বিষয় পরামর্শ নিতে পারবো আমাদের স্যাররা যখন থাকে।
ও, স্যাররা কখন কখন থাকেন?
এই এক স্যার ছিল, উনি খাইতে গেছে, এখন বিকেলে হয়তো আর এক স্যারে আসবো, আসলে ওনারা।
হুম হুম। আর আপনারা গাছের যেই দাম দিয়ে রাখছেন প্রত্যেকটা স্টিকারে, এটাই কি ফিক্স না এখান থেকে
না না, এটা ফিক্সড।
কোনো দামাদামি নেই, বা বেশি কিনলে কোনো ডিসকাউন্ট থাকবে?
না না, এইরকম
এটা হচ্ছে বিএডিসি নার্সারির স্টল। তো এখানে যে গাছগুলো আছে এগুলো সব ডিসপ্লের জন্য। এখন আসলে লাঞ্চ ব্রেক, সবাই একটু লাঞ্চ ব্রেকে বিশ্রাম করতেছে। এখানে ডিসপ্লেতে দুইটা অ্যাভোকাডো রাখা আছে, রামবুটান আছে। রামবুটানের চারা আছে?
না, এইখানে নাই, আসবে।
আসবে। আচ্ছা, রামবুটানের চারা এখনো আসে নাই। আপনাদের নার্সারি থেকে কি এই অ্যাভোকাডো ফল বিক্রি হয়?
ফল বিক্রয় না, আমরা যা সব
এগুলা এবার হয়েছে না? হ্যাঁ, এই যে এটাই হচ্ছে সেই অ্যাভোকাডো ফল। এটা হচ্ছে রামবুটান। রামবুটান এমনি চারা কত?
চারা আটশো থেকে দেড় হাজার পর্যন্ত।
সাইজ বড় ছোট আছে তো।
তো সাইজ অনুযায়ী রামবুটানের চারা এখনো মেলায় আসে না, আর কয়েকদিনের মধ্যে আসবে, যেটার দাম জানতে পেরেছি আটশো থেকে দেড় হাজার সাইজ অনুযায়ী। এখানে এসে গাছের প্রয়োজনীয়তা সম্পর্কে অনেকগুলো বার্তা পাবেন, যেমন গাছ গ্রীষ্মকালীন তাপমাত্রা নয় ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত কমাতে পারে। একটা গাছ বছরে প্রায় আটচল্লিশ পাউন্ড কার্বন ডাই অক্সাইড শোষণ করে। বনাঞ্চল বিশ্বের পঁচাত্তর পার্সেন্ট ব্যবহারযোগ্য বিশুদ্ধ পানির যোগান দেয়। বৃক্ষরোপণের উপকারিতা কতটা ব্যাপক? একটা গাছ বছরে প্রায় নয় হাজার কেজি অক্সিজেন উৎপাদন করে। বন শিল্প বিশ্বব্যাপী এক দশমিক বত্রিশ কোটি কর্মসংস্থান যোগায়। ঢাকা শহরের তাপমাত্রা কমাই, আসুন ছাদে গাছ লাগাই। ছাদ বাগানের উপকারিতা দেখতে পাচ্ছেন, নিরাপদ টাটকা শাকসবজি খেতে পারবেন, কর্মসংস্থান তৈরি হবে, ছাদে সবুজ পরিবেশ তৈরি হবে, পরিবেশ দূষণমুক্ত থাকবে। এরপর হচ্ছে ফ্রুটস ব্যাগিংয়ের যে উপকারিতা, ফল বিষমুক্ত থাকবে, পরিবেশের দূষণের মাত্রা কমবে, ব্যাগিং করা আম দীর্ঘদিন ঘরে রেখে খাওয়া যায়। এছাড়া ফলকে বাহিরের আঘাত থেকে রক্ষা করে, পোকামাকড় থেকে রক্ষা করে। পাশে আছে কেঁচো, কেঁচো সার ব্যবহারের উপকারিতা, যে কেঁচো সার ব্যবহার করলে কি কি উপকার পাবেন। উদ্ভিদে ফসলের বর্ণ গন্ধ থাকবে আকর্ষণীয়। তারপর কেঁচো সার ব্যবহার করলে গুণাগুণ উৎপাদন বৃদ্ধি পাবে, পোকামাকড়ের উপদ্রব কমবে। এরপর হলুদ আঠালো ফাঁদ, এটা ব্যবহার করলে কি কি উপকারিতা থাকছে। পোকা দমনে হলুদ আঠালো ফাঁদ হচ্ছে একটা নিরাপদ ও বিষমুক্ত কৌশল। এরপর এরকম আরো অনেকগুলো উপকারিতা দেওয়া আছে। বনভূমি প্রতি বছর দুই দশমিক চার billion metric ton carbon dioxide শোষণ করে। শহরের গাছপালা এয়ার কন্ডিশনিংয়ের খরচ ত্রিশ পার্সেন্ট পর্যন্ত কমিয়ে দেয়। কাঠ শিল্পের বার্ষিক মূল্য চারশো তিরাশি বিলিয়ন পাউন্ড। BADC নার্সারির আম গাছগুলোর অবস্থা কিন্তু খুব খারাপ। অনেকগুলো গাছ আছে খুব ভালো, আবার অনেকগুলো একদম উপরের দিকে পাতা টাতা মরে গেছে, ভালোভাবে যত্ন করা হয় না। তবে এখান এই BADC নার্সারির গাছের চারা নিয়ে অনেকেরই ভালো ফিডব্যাক আছে। তো এখান থেকে গাছ কেনার সময় একটু দেখে শুনে ভালো গাছটাই নির্বাচন করবেন। আসলে সরকারি নার্সারি তো, সরকারি মানেই তো সব কিছুতে একটা অবহেলা থাকে। অন্যান্য প্রাইভেট নার্সারিগুলোতে গেলে কিন্তু গাছ একদম চকচক করে। তো এখানকার গাছগুলোর অবস্থা মোটামুটি, কিন্তু অনেকেই আমার আগের ভিডিওতে কমেন্টস করেছেন যে তারা এখান থেকে গাছ নিয়ে বেশ লাভবান হয়েছেন।
BADC নার্সারির স্টলে আসলে এই লিফলেটটা সংগ্রহ করতে পারেন। এখানে বৃক্ষরোপণ ও পরিচর্যা সম্পর্কে অনেক ধরনের তথ্য দেওয়া আছে। এছাড়া মানসম্পন্ন চারা কলমের জন্য সারা দেশব্যাপী বিএডিসির যতগুলো সেন্টার আছে সবগুলোর মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে।
BADC নার্সারির পাশে আছে হচ্ছে বাংলাদেশ ন্যাশনাল হারবেরিয়াম। এটা হচ্ছে একটা বৈজ্ঞানিক সংগ্রহশালা, আর এটার লোকেশন হচ্ছে চিড়িয়াখানা রোড, মিরপুর এক। এখানে কোনো গাছ বিক্রি হয় না, এটা হচ্ছে একটা সংগ্রহশালা। এখানে গাছের বিভিন্ন অংশ, বিভিন্ন ধরনের উদ্ভিদ ডিসপ্লেতে রাখা হয়। এখানে এই যে এটা হচ্ছে ভিতরের স্টল। এখানে আমরা কিছু নমুনা দেখতে পাচ্ছি, সব নাম লেখা আছে। আতা বেগুন, তারপরে বন কাকরোল, দেখেন কত বড়, ডেউয়া, ধনেশ ঠুকরি।
হ্যাঁ, এটা একটা গাছের ফল, ধনেশ পাখি খায় আর কি ফলটা।
এটা কি? ও, এটা হচ্ছে একটা গাছের ফল, এইগুলা খায় হচ্ছে এই ধনেশ পাখি, এগুলা খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুকনো নমুনা সংগ্রহ।
তারপর হচ্ছে যে এগুলো সব শুকনা নমুনা, গিলা বিচি, কুঁচ, এগুলো হচ্ছে সব মানে আমাদের যে বনাঞ্চলগুলো আছে বনের ভিতরে এগুলো পাওয়া গেছে। সাদা এটা কি ডিম নাকি?
না না, লেখা আছে।
এটা হচ্ছে জংলি বাংলি, তারপর মাকাল ফল, উরিয়াম, এরকম অনেক নমুনা এখানে রাখা আছে।
বানান ফ্লোরা।
এই যে এখানে ওনাদের অনেক বই আছে, এগুলা নিয়ে আপনারা এখান থেকে এটার একটা ধারণা নিতে পারবেন। এগুলা কি বিক্রি করেন?
হ্যাঁ, বিক্রি করি আমি।
এগুলা এক একটা বই কত করে? এটা কত করে?
পনেরোশো টাকা আছে।
পনেরোশো টাকা। এখানে এই যে এটা হচ্ছে ডিসপ্লে সেন্টার, বিভিন্ন গাছের সাথে পরিচয় হতে পারবেন, নাম জানতে পারবেন। দেশি গাব গাছ, বড় হরিণা, পাথরকুচি, যেটা হচ্ছে পাতা থেকেই গাছ হয়। এই একটা পাতা, এই পাতাটাই হচ্ছে আপনি মাটিতে রেখে দিলেই এক সপ্তাহ বা কতদিনের মধ্যে হচ্ছে নতুন চারা গজাবে। বড় মেহগনি, মেহেদি গাছ, তো এগুলো অনেকগুলো গাছের সাথে আমরা অলরেডি অনেকেই পরিচিত আছি। যারা পরিচিত না তারা এখানে আসলে পরিচিত হতে পারবেন। দেবদারু, বিশপ উড, বিড়ি পাতা, এর পাতাগুলো দেখতে বিড়ি পাতার মতোই। নাগেশ্বর, অর্জুন, তো অনেক ফলজ, বনজ, ঔষধি বৃক্ষের সাথে এখানে পরিচিত হতে পারবেন। এটা হচ্ছে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের আরেকটা ডিসপ্লে সেন্টার। এটা হচ্ছে মানে এটা আদর্শ নগরায়ন করতে হলে কতটুকু পানি থাকবে, কতটুকু জায়গায় বাড়ি থাকবে, বনায়ন থাকতে হবে, সেটার একটা মডেল এখানে ডিসপ্লে করা হয়েছে।
দর্শক, BADC নার্সারির ব্লগ আজকের মতো এখানেই শেষ করছি। আগামীতে আর কি কি ধরনের বৃক্ষ দেখতে চান, কোন নার্সারির বৃক্ষ দেখতে চান অবশ্যই কমেন্টসে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বৃক্ষ মেলায় যাওয়ার পরে কার কেমন অভিজ্ঞতা হয়েছে, কে কোন ধরনের বৃক্ষ কিনছেন সেটাও আমাদের সাথে শেয়ার করতে পারেন।